নুন আমি এটাই। Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি Long Drive। ওকে, অনেক দূর বাইক করে যাব, তো চলো এনজয় করতে করতে যাব, মাঝপথে খাবো, ঠিক আছে? বৃষ্টি হলে ভিজবো, দারুণ হবে। বর্ষাকালে Long Drive যাওয়ার মজাটাই আলাদা। তো এই হচ্ছে কথা, এই যে বাইক করে চললাম। ওকে, দেখা হচ্ছে।
এ বাবা, বোম, আবার বোম। চুলটা পুরো নষ্ট হয়ে গেছে, চুলটা পুরো নষ্ট হয়ে গেছে।
কি নেবে?
চপ, চপ মুড়ি খেয়ে না, ঘুগনি
হ্যাঁ, ঘুগনি হবে না? তাহলে ঘুগনি চপ মুড়ি দুটো জায়গায় দিয়ে দিই।
করে না।
তাহলে ডিমের চপ দুটো দাও আর ঘুগনি মুড়ি। ও বাবা, গোটা ডিম কত করে, হাফ ডিম কত করে?
আবার তুমি 14 বার জিজ্ঞেস করছো।
হাফ দাও, হাফ দাও। রোদ্দুর বেরিয়ে গেছে। ঘুগনি মুড়ি আমার ফেভারিট খাবার। ঘুগনি মুড়ি সঙ্গে ডিমের চপ। টেস্টি না?
হুম, মোটামুটি। ওইখানে স্যারকে দাও, ওই যে দাঁড়িয়ে আছেন যে, ওই যে স্যার, ওই যে উনি। আরে না না, হ্যাঁ বিকেলে করবো নাকি? হ্যাঁ এই শোনা, বিকেলে করবে?
হ্যাঁ, এই জায়গাটা হয়তো অনেকেই চেনো। ময়না চলে এসেছি। ময়না হচ্ছে নতুন পুকুরের মন্দির। যারা যারা ময়নার ব্লগার আছে, এখানে এসে ভিডিও করেনি এরকম কোনো ব্লগার নেই, ঠিক আছে? এখানে সবাই ব্লগ বানায়। আমি ব্লগ বানাতে নয়, আমি মানে কি বলবো, যাচ্ছিলাম তো ভাবলাম একটু ঢুকি, ঠিক আছে?
ব্যাগগুলো আছে শুধু, বেশি দূর যাবেন, তুমি ভেতরে ঢুকবে?
না, প্রণামটা করে নি, প্রণামটা করে নি।
ঘাটটা দেখো কি সুন্দর,
জয় মা ঠাকুর। ঠাকুরের ছবি অ্যাকচুয়ালি কোনো জায়গায় তুলতে নেই। এখন এখানে হয়ে গিয়ে এটা দাও,
বীভৎস রোদ্দুর লাগছে। কোথায় ভাবলাম একটু মেঘলা মেঘলা হবে, একটু বৃষ্টি হবে, সেই বৃষ্টিতে একটু ভিডিও করব। ঘন্টা বৃষ্টি নেই, কিছু নেই, কাঠখট্টা রোদ্রু। গরমে স্লিভলেস পরে এসছি, হ্যাঁ গরমে স্লিভলেস পরে এসছি রোদ্রুতে।
দাঁড়াও না,
এটা এমনি খুব সুন্দর মন্দির রয়েছে, সঙ্গে দেখো পুকুর, বসার সিট। হ্যাঁ কি সুন্দর ফুল ফুটেছে।
ভীষণ রোদ্রু গো, পারা যাচ্ছে না, কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার অন্ধকার লাগছে। না চলো, না দেখিনি, চলো, গরম লাগছে।
দেখো কাণ্ড, লং ড্রাইভের নাম করে কোথায় চলে এসেছি বুঝতে পারছো কি কেউ? চলে এসেছি এখন বাবার বাড়িতে। ময়না যখন এসছি বাবার বাড়িতে আসবো না কেমন করে হয় তা বলো। তো দেখো সকাল সকাল চলে এসেছি, কেউ জানেই না এরকম চলে আসবো বলে। তো টিফিন তো সেরকম কিছুই হয়নি, মানে সবার টিফিন খাওয়া হয়ে গেছে, তো আমরা চলে এসেছি। তো তার জন্য দেখো মিস্টারকে করে দিল ম্যাগি, আর আমার তো ম্যাগি ট্যাগি অত পছন্দ লাগে না, তার জন্য আমি কি করলাম ছোলা, তারপরে মটর ভাজা, বাদাম ভাজা, চানাচুর, পেঁয়াজ টেঁয়াজ এইসব দিয়ে একটা কি বলবো মশলা টাইপের তৈরি করেছিলাম, এটাই খাচ্ছিলাম। আর যেহেতু মুড়ি খেয়ে এসেছিলাম খিদেও লাগছিল না, কিন্তু তবুও বাড়ির সবাই একটু খাও একটু কিছু খাও এইরকম আর কি তো করছিল বলে, তাই জন্য ভাবলাম ঠিক আছে ওকে ম্যাগি বানিয়ে দাও, আমি এটাই খাবো।
মানে মুড়ি নিয়ে নাও, একটু মুড়ি নিয়ে নাও। চাওটা খাও, চাওটা খাও। কেন খেতে খাবে তো একটু, সত্যি শোনা একটু খেতে।
তো দেখো মায়ের সাথে গল্প গুজব করে স্নান করে আবার খেতেও বসে গেছি। এখানে দেখো ডিজাইনের বড়ি ভাজা ছিল, পটল ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, বাটা মাছের ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, কচু পালংয়ের তরকারি, শোল মাছের কালিয়া, মাছের টক, ট্যাংরা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল। তো অনেক কিছু রান্না করেছে। তো মায়ের শরীরটা ভালো নেই, তাই জন্য ভাবলাম যে প্লেটে না দিয়ে সবাইকে যেন এরকম কাগজের প্লেটে দিয়ে দেয়, কারণ এত বাসন ধোয়া যাবে না, তাই আর কি। তো সবাই মিলেই খেতে বসছিলাম একসঙ্গে।
Long Drive যেতে তো ভালো লাগে, বিশেষ করে বাইকে, কিন্তু মানে এতক্ষণ বসে থাকতে না কোমর ব্যথা হয়ে যায়। তো সেই অবস্থা আমার হয়েছে, একটুখানি দাঁড়িয়েছি বুঝলে তো। কি বলবো, দুপুরে খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে আবার ফেরা, বুঝতে পেরেছো? তো যাই হোক,
হুম,
সন্ধে হয়ে এসছে, তাড়াতাড়ি বাড়ি ফেরারও তাড়া আছে, কারণ মেয়েটা আছে, ফোন করছে কোথায় তোমরা। ওকে, হ্যাঁ টোটাল হ্যাঁ কত 75 কিলোমিটার না, মানে আমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি 75 কিলোমিটার। তো 75 kilometre up and down, মানে total নয়, ওকে 150 কিলোমিটার।
150 kilometre, 150 কিলোমিটার।
তো ভাবো এতক্ষণ বসে থাকতে সিরিয়াসলি আমার কোমর ব্যথা হয়ে গেছে। শেষ এয়ার যে পাবো সেটাও নেই। মানে কি বলবো, আজকে কাঠখোট্টা রোদ্রু গরম যাচ্ছে তাই ব্যাপার। ভাবছিলাম বৃষ্টি পড়বে, কি সুন্দর একটা ওয়েদার হবে। আগে একবার গেছিলাম মনে আছে, বৃষ্টি পড়ছিল। ব্যাড লাক। দেখো একটুও হাওয়া দিচ্ছি না, একটুও না। ওই কি গো ইঁদুর।
সকালে যে ঘুগনি মুড়ি চপ খেয়েছিলাম না, এই দোকানটাতে বেশ ভালোই লাগছিল। তারপরে ভাবলাম চলো যাওয়ার সময় মা আর মেয়ে সবাই বাড়িতে রয়েছে, তো মেয়ে বলেছিল একটু চিকেন পকোড়া নিয়ে যেতে, তো ভাবলাম চলো এখান থেকেই নিই। তো এখান থেকে একটু চিকেন পকোড়া আর একটু চপ টপ পার্সেল করে নিয়ে যাচ্ছিলাম এই আর কি। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।